পর্বের সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন যে শিরিন ওখানে বসে আলপনা দিচ্ছে, আর ওর ঠাম্মি এসে বলে, কিরে শিরিন কী করছিস সেখানে? তখন বলে, এই দেখো না ঠাম্মি আলপনা দিচ্ছি। তো তোর বোন কোথায়? তখন বলে, জানি না গো, ও আমাকে বলে গেল যে ও নাকি বন্ধুর বাড়িতে ইনভিটেশন আছে পুজোর উপলক্ষে, তাই গিয়েছে। তখন ওর বড়মা বলছে, আজকাল যেন ও খুব বাইরে ঘোরাঘুরি করছে, বাড়িতেই থাকছেই না। তখন বলে যে কি মা, যে ঠিকই বলেছো গো, আমি কি বলবো, আমি কিছু বলতে গেলেই বলে যে কি প্রিপারেশন নিচ্ছি পড়াশোনার, এসব কথা বলে। তখন শুভ বলে, ছোটো মা তুমি রাগারাগি করছো কেন? ও তো এখন জানোই তো বাইরে এখন বন্ধু বান্ধবীরা তো নিজের হয়, বাড়ির লোকের থেকে ওরা আপন হয়। এখন তুমি কি চাও ও কোথায় কার সঙ্গে মেলামেশা করছে, কোথায় কী করছে, এটা খোঁজ খবর নিতে? তখন ওর ছোটো মা বলে, হ্যাঁ হ্যাঁ তুই একটু খোঁজ খবর নে তো। তখন শুভ বলে, আচ্ছা ঠিক আছে, তুমি শুধু এই পুজো কটা দিন একটু থামো, আমি তারপরে ওর সঙ্গে নিজে কথা বলবো। এই বলে ও শিরিনের কাছে যায় আর গিয়ে বলে, এ কোথায় গিয়েছিল অহনা? তখন বলে, আমি জানি না গো, আমাকে বলে যায়নি সত্যি, এসব বলে। তখন ওখানে শুভ আলপনা দিতে লাগে আর শুভর শ্বশুরমশাই আসে আর বলে, শ্রাবণী তুমি কোথায়? ঠাকুরমশাইকে ফোন করেছিলাম, বললো যে দশটা বাড়িতে নাকি কাজ করতে হবে, এখন আসতে অনেক দেরি হবে। তখন বলে, আমি জানি না গো, তুমি যখন ঠাকুরমশাইয়ের দায়িত্ব নিয়েছো, তুমি কোথায় থেকে আনবে না আনবে আমি কিছু বলতে পারবো না গো, তোমাকে ঠিক টাইমে এনে দিতে হবে। আর শোনো, তুমি ঘরে এসো, রান্নাঘরে একটু দরকার আছে। তখন বলে যে রান্নাঘরে আমি বা কী করবো? তখন শুভ বলে, হ্যাঁ বাবা তুমি যাও ঘরে, কি বলছে মা একটু শোনো বলে ওখানে শুভ শিরিনকে আলপনা দেওয়া শেখাতে লাগে। ঠিক তখনই একজন একটা পার্সেল নিয়ে আসে আর বলে, পার্সেল আছে। তখন শুভ বলে, পার্সেল কার নামে? তখন বলে, পুলক রয়। তো বাবা, তখন শুভ বাবাকে ডাকতে লাগে, বাবা তোমার নামে পার্সেল এসছে বলে। আর তখন ওর বাবা আসে আর পার্সেলটা দেখে, আর পার্সেলটা দেখে ওখানে একটা খেলনা, তারপরে একটা বেশ বেনারসি দেখে ও অসুস্থ হয়ে যায়। তখন শুভ মনে মনে বলে যে কী ব্যাপার, এই পার্সেলটা দেখে বাবা অসুস্থ হয়ে পড়লো কেন? তাই বলে একটা চেয়ার নিয়ে এসে বসায় আর গ্লাসে করে পানি দেয়। তখন পানি খাওয়ার পরে বলে, আমি একটু সুস্থ আছি, ঘরে একটু গেলে আমি বিশ্রাম নিলে ভালো হয়ে যাব। তখন ওখানে আদি বলে, ঠিক আছে বাবা চলো তোমাকে রেখে আসছি। তখন বলে, আমাকে দে পার্সেলটা, আমি নিয়ে যেতে পারবো বলে সেখান থেকে নিয়ে চলে যায়। তারপরের দিন সবাই ওখানে পুজোর সব ব্যবস্থা করতে থাকে আর সবাই পুজো দিতে থাকে লক্ষ্মী পুজোতে। তখন পাড়ার সব কাকিমারা আসলে ডোনা বলে, ও তোমরা চলে এসেছো? তখন বলে, হ্যাঁ, বাহ কী সুন্দর তো হয়েছে গো এই স্টেজটা তৈরি করা। তখন বলে, হ্যাঁ আমাদের সব শুভদি করেছে। তখন বলে, ও তো পারবে, আমাদের কাজটাও তো কত সুন্দর করে তুলে দিল। তখন বলে, হ্যাঁ। টাকার কথা তখন ডোনা মনে করে দেয়। তখন বলে, ও ভারী কথা তো তুলেছো তুমি, আচ্ছা শুভ তুমি টাকাটা দিয়ে দাও, তখন যদি তাড়াহুড়া করে চলে যায় তখন টাকাটা পাওয়া যাবে না, এসব বলে। তখন শুভ বলে ঠিক আছে আমি আনছি। আর ডোনা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে দেখছি তুমি এবার মাথায় করে তোমাকে কে রাখছে, তোমাকে অপমান করতে এবার কেউ ছাড়বে না, এসব বলে। আর তখনই শুভ ঘর থেকে বেরিয়ে আসে আর বলে কী গো টাকাটা আনলা? তখন শুভ চুপচাপ দাঁড়িয়ে থাকে, কিছু না বলাতেই তখন ডোনা বলে ও তুমি টাকাটা পাওনি শুভদি, টাকাটা হারিয়ে ফেলেছো, টাকাটা মিসিং। ও নিজে নিজে এসব কথা বলে ভাবতে থাকে আর বলে। তখন শুভ ওখানে চুপচাপ থাকে, তবুও কিছু বলে না। পাড়ার কাকিমারা বলে শুভ এটা তো অলক্ষীপূর্ণ কাজ, তুমি এটা কী করে করতে পারলে? তুমি তো জানো যে কার টাকাটা আমাদের কতটা কাজের জন্য দরকার, তুমি কী করে এটা করতে পারলে? একটু ভারী করে যত্ন করে তো রাখতে পারতে। তখন শুভ বলে না গো আমি টাকাটা হারিয়ে ফেলিনি, টাকাটা আছে বলে ব্যাগ থেকে বের করে দেয়। তখন ডোনা বলে মনে মনে কী করে এটা সম্ভব, টাকাটা তো আমার কাছে আছে, ব্যাগ থেকে টাকাটা বের করে সুন্দরভাবে দিয়ে দিচ্ছে, কী করে হতে পারে? তখন সেখানে ঋদ্ধি আসে আর ডোনাকে বলে ডোনা তুমি শুভ সম্পর্কে এসব কি বলছো, তুমি তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি জানতে টাকাটা হারিয়ে ফেলেছে ও। তখন বলে না না আমি জানতাম না, আমি আসছি, আমার একটা কাজ আছে বলে ঘরে চলে আসে। আর ঘরে এসে দেখে ওর বাক্সতে যে টাকা নেই, টাকার বদলে অন্য কিছু হয়তো পুরা আছে। তখন ওখানে শুভও চলে আসে আর এসে ডোনাকে বলে ডোনা টুকি বলে। তখন ডোনা লাফিয়ে ওঠে আর বলে তুমি এখানে? তো হ্যাঁ, ও টাকাটা খুঁজছো বুঝি? তখন বলে আমার ঘরে টাকা ছিল তুমি নিয়ে গেছো? তখন শুভ বলে আর আমার ঘরে যে টাকাগুলো ছিল সেগুলো এখানে কী করে এলো রে? টাকাগুলো নাকি পাখা গজিয়েছিল না ডানা গজিয়েছিল যে এমনি এমনি চলে আসলো? শোন তোর থেকে না আমাদের বাড়ির কাজের মেয়েটারই বেশি বুদ্ধি আছে, ও যদি আমাকে না বলতো না তাহলে আজ টাকাটা সত্যিই হারিয়ে যেত। আমি যখন টাকাগুলো রাখছিলাম তখন আমাকে কলমি বলছিল যে শোনো পুজোর দিনে সবাই টাকা হেরে যায়, আমি দেখেছি সিরিয়ালে, তাই ওই বাক্সতে কালি নিয়ে এসেও কালি মাখিয়ে দিল যে টাকাটা যদি কেউ চুরি করতে আসে তাহলে এই হাতে কালিটা লেগে যাবে তাই। আর যখন আমি ওখান থেকে তুই কৌতূহল করে বলছিলি বারবার করে যে টাকাটার কথা মনে করাচ্ছিলি, আমার তখনই সন্দেহ হয়েছে তোকে, আর তাই তোর হাতের দিকে তাকালাম। আর যখন টাকাটা পেলাম না একে একে দুই করে সোজা তোর ঘরে খুঁজতে চলে এসলাম, আর খুঁজে এসে দেখি যে হ্যাঁ তুই আমার টাকাটাকে সরিয়ে নিয়েছিস আর টাকাটাও আমি পেয়ে গেলাম। শোন একটা কথা বলি তোকে, তুই আমার সঙ্গে পাঙ্গা নিস না রে, বারবার তুই হেরে যাবি, তুই বরং রীতিকে একটু সময় দে, তাহলে তোর সংসারটা ঠিকঠাক থাকবে, এসব বলে। তো এসব বলে শুভ তখন পুজোর কাজে পুজোর দিকে চলে আসে। তখন ঠাকুরমশাই বলে যে এক কাজ করো মা, ধুনুচি ধরানোর জন্য যে ছোবড়া লাগবে। তখন শুভ বলে আচ্ছা ঠিক আছে আমি নিয়ে এসেছি বলে আনতে যায়। অন্যদিকে শুভ শ্বশুরমশাই সে পার্সেলটা ফেলে দেওয়ার জন্যে বলে এই পার্সেলটা ঘরে রাখা যাবে না, ফেলে দিতে হবে বলে ফেলতে গেলেই ঠিক তখনই ওখানে চলে আসে তুফানের মা আর বলে তুমি? তাই বলে পুলক রায়। তখন বলে হ্যাঁ আমি।
তো তুমি এখানে কিসের জন্য এসেছো? আমি এসেছি নিজের অধিকার নিতে, আমি তোমার স্ত্রী, তুমি ভুলে যেও না। এ দেখো নাম্বার দিয়ে গেলাম, তুমি আমাকে রাত্রে ফোন করবে। ঠিক তখন শুভ ওখানে পেছন থেকে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে পায় না, কিন্তু দাঁড়িয়ে থাকে। আর একটা টপ পড়ে যায়, ওরা জেগে যায়।